খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ পাঁচ তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা বারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। স্বৈরাচারীদের আড়াই ঘন্টা বুঝিয়ে দিয়েছি, সবাই বিরোধী দলনেতা, মমতাকে বিঁধলেন শুভেন্দু। বিধানসভায় তুল কালাম, এরা গদি চোর, এরা ভোট চোর, বিজেপিকে তীব্র আক্রমণ মমতার। কুণালের মন্তব্যে মানহানি একশো কোটি ক্ষতিপূরণ চেয়ে মামলা করলেন মিথুন। ডিটেনশন ক্যাম্প তৈরি করুন, সব রাজ্যকে নির্দেশ, কাদের রাখা হবে জানালেন শাহরা। রাতে চিলেকোঠা দিয়ে ঘরে ঢুকে ঘুমন্ত তরুণীকে ধর্ষণ, হাড় হিম ঘটনা বারাসাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে প্রতারণা, জমি বেচায় সর্বশান্ত সোদপুরের দম্পতি। সম্পত্তির লোভে মাকে পিটিয়ে হত্যা, মুর্শিদাবাদে আটক ছেলে বৌমা। মানসিক যন্ত্রণা নিতে পারছি না, বাবা মাকে খুন করে সুইসাইড নোট ঝাড়গ্রামের এসআইয়ের। মোদীকে চোর বলে মহাবিপদে মমতা, এবার কি দেশ জুড়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ, ভয়ঙ্কর ইঙ্গিত শুভেন্দু। সিঙ্গেল বেঞ্চের পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ধাক্কা, দাগিদের মিলল না পরীক্ষায় বসার অনুমতি। কর্মসংস্থানে জোর, নতুন আঠেরোটি পদ তৈরিতে শিলমোহর দিল মমতার মন্ত্রিসভা, কোন দফতরে কত? জীবনযুদ্ধে হার, প্রয়াত ডোমকলের তৃণমূল বিধায়ক। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার একে একে দেখে নেব বিস্তারিত খবর। আজ আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ গোল দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বিধানসভা অধিবেশন চলাকালীন শাসক এবং বিরোধীদের তুমুল হট্টগোলের পর ঠিক এই ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলা ভাষাকে কেন্দ্র করে বিধানসভায় শুরু হয়েছে বিশেষ আলোচনা। বৃহস্পতিবার আলোচনা শুরু হতেই শুরু হয় তুমুল হট্টগোল। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করতেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়কেরা। কাগজ ছুড়তে থাকেন বিরোধী শিবিরের বিধায়করা। পরিস্থিতি সামাল দিতে মার্শাল ডেকে বিধানসভার ভেতর থেকে বের করে দেওয়া হয় শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। শঙ্করকে বের করে দিতেই বাকি বিজেপি বিধায়করা আপত্তি করেন। এই হট্টগোলের মধ্যে অসুস্থ হয়ে পড়েন শিলিগুড়ির বিজেপি বিধায়ক। এরপর বিজেপি বিধায়কদের কথায় বাধা পেয়ে নিজের বক্তব্য রাখতে বেজায় সমস্যায় পড়তে হয় মুখ্যমন্ত্রীকে। এই ইস্যুতে বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, বাংলার জনগণ আমাদের বিধানসভায় পাঠিয়েছিল, আমরা আজকে স্বৈরাচারীদের আড়াই ঘন্টায় সেটা বুঝিয়ে দিয়েছি। আমরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ গোল দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। উনি এর আগে কখনো এরকম বিরোধিতার মাঝে পড়েননি। বিরোধী দলনেতাকে বাইরে রাখার পরেও বাকি চৌষট্টি জন বুঝিয়ে দিয়েছেন তারাও এক একজন বিরোধী দলনেতা।
পাশাপাশি তিনি আরও বলেন, আজ মমতা বলেছে অমিত শাহজি চোর, মোদি চোর। যে ভাষা আজ ব্যবহার করা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। জেপি নাড্ডাজি শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন, জানিয়েছেন লড়তে রাহো। আজ সারা দেশে যাদের মোদি পদবে রয়েছে তাদের চোর বলা হয়েছে। এই মোদি চোর বলেছিলেন বলে রাহুল গান্ধীর সদস্য পদ গিয়েছিল। আমি বলবো এই মমতার বিরুদ্ধেও যেন ভারতীয় ন্যায় সংহিতায় এফআইআর করা হয়। বিধানসভার বিশেষ অধিবেশনে তুল কালাম। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা ইস্যুতে বৃহস্পতিবার বিশেষ অধিবেশন ডাকা হয়। তা নিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠতেই হট্টগোল শুরু করেন বিজেপি বিধায়করা। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বারংবার বিরোধীদের শান্ত হওয়ার কথা বললেও তাতে তারা কান দেননি। এরপর মার্শাল ডেকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে বাইরে বের করে দেওয়া হয়। তৃণমূল বিধায়কদের সঙ্গে ধস্তাধস্তিতে পড়ে গিয়ে চোট পান শঙ্কর। ইতিমধ্যে তাকে এবং অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করা হয়েছে। বিরোধীদের হট্টগোল উপেক্ষা করে বক্তব্য রাখতে উঠে রণংদেহী মেজাজে ছিলেন মমতা। বিজেপিকে তীব্র আক্রমণ শানান তিনি। গেরুয়া শিবিরের উদ্দেশ্যে মমতা বলেন, এরা গদি চোর, এরা ভোট চোর। বিজেপি বিধায়কের হট্টগোল প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর তোপ, আমার কথা যাতে মানুষ শুনতে না পারেন সেজন্য কণ্ঠরোধের চেষ্টা। এদিন ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী। বলেন, বিজেপি বাংলা বিরোধী, ওরা বাংলা ভাষা, বাংলার মানুষের উপর অত্যাচার করছে। অত্যাচার করলে সব কটা হারবে। বাংলাকে অপমান করলে কেউ আপনাদের ভোট দেবে না। বাংলার কণ্ঠ, বাঙালিদের কণ্ঠ রোধ করা যাবে না। তৃণমূল সুপ্রিমো বলেন, আমার গলা কেটে ফেললেও বাংলায় কথা বলবো। মোদি চোর, বিজেপি চোর, বিজেপি দেশের লজ্জা, এ ধরনের মন্তব্য করেন মমতা। এসবের জেরে বিধানসভা কক্ষ উত্তপ্ত হয়ে ওঠে। পরে অবশ্য নিজে ওয়েলে নেমে তৃণমূল বিধায়কদের আসনে বসান মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মানহানির মামলার মুখে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা ঠুকে দিয়েছেন বিজেপি নেতা এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী। এর আগে কুণালকে মিঠুনের তরফে আইনি নোটিশ পাঠানো হয়। তার জবাবে সন্তুষ্ট না হয়ে এবার ক্ষতিপূরণ চেয়ে মামলা দায়ের করে দিয়েছেন মিঠুন। অভিযোগ, মিঠুন চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে দাবি করেন কুণাল ঘোষ। এমনকি তার বক্তব্য ছিল, মিঠুন নিজেকে বাঁচাতে বিজেপিতে যোগ দিয়েছেন। মিঠুনের দাবি, তার ছেলে ধর্ষণের মামলায় যুক্ত বলেও দাবি করেছেন কুণাল ঘোষ। এমনকি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে অভিযোগ করেছেন। মিঠুনের দাবি, কুণালের ওই সব মন্তব্য সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। মিঠুন জানিয়েছেন, তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ, পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী। এই ধরনের মন্তব্যের কারণে তার সম্মান এবং সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তার কাজের উপরেও কুণালের মন্তব্যের প্রভাব পড়েছে। এর ফলে পেশাগতভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই হাইকোর্টে মিঠুনের আবেদন, ক্ষতিপূরণ হিসেবে তাকে একশো কোটি টাকা দেওয়া হোক। সেই সঙ্গে ওই ধরনের মন্তব্য থেকে কুণালকে বিরত থাকার নির্দেশ দিক আদালত। রীতিমতো পঞ্চাশ হাজার টাকা কোর্ট ফি দিয়ে মিঠুন এই মামলা দায়ের করেছেন।
তবে কবে এই মামলার শুনানি তা জানা যায়নি। কুণাল ঘোষ অবশ্য দমে যেতে রাজি নন। তিনি বলেন, আমিও ওনার বিরুদ্ধে মামলা করেছি। চার পাঁচটি চিটফান্ডের সঙ্গে ওনার কি সংযোগ ছিল সেটা আমি কোর্টে বলবো। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এবার সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন সেন্টার গড়ে তুলতে হবে অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য। মঙ্গলবার জারি হওয়া গেজেট নোটিফিকেশনে বলা হয়েছে, বহিষ্কারের আগে বিদেশিদের গতিবিধি নিয়ন্ত্রণ করে এই সেন্টারে রাখা হবে। স্পষ্ট জানানো হয়েছে, ফরেনার্স ট্রাইব্যুনাল ঠিক করবে কাদের সেখানে রাখা হবে। নতুন নিয়মে উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার বাতিল হয়ে কার্যকর হবে ফরেনার্স নাগরিক ট্রাইব্যুনাল। নোটিফিকেশন অনুযায়ী কেন্দ্র, রাজ্য বা কেন্দ্রশাসিত প্রশাসন, এমনকি জেলা কালেক্টর বা ম্যাজিস্ট্রেটও জানতে চাইতে পারেন কেউ বিদেশি কি না। ট্রাইব্যুনালে সর্বাধিক তিনজন সদস্য থাকবে, যারা আইনি অভিজ্ঞতা সম্পন্ন এবং কেন্দ্রের অনুমোদিত। যদি অভিযুক্ত প্রমাণ দিতে না পারেন যে তিনি ভারতীয় নাগরিক, তবে তাকে ডিটেনশন সেন্টারে পাঠানো হবে। সেই সময় অনুমতি ছাড়া কোথাও যেতে পারবেন না তিনি। এছাড়াও বলা হয়েছে, বিদেশিরা যদি গুরুতর অপরাধে দোষী প্রমাণিত হন তবে তাদের ভারতে প্রবেশ বা বসবাস নিষিদ্ধ করা যেতে পারে। তাছাড়া কেন্দ্রের অনুমতি ছাড়া কোনো বিদেশি ভারতের কোনো অঞ্চলে চলাফেরা করতে পারবেন না। ব্যক্তিগত খাতে বিদেশিদের কর্মসংস্থান নিয়েও বিশেষ নির্দেশিকা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। দত্তপুকুরের নৃশংস ঘটনা। রাতের অন্ধকারে চিলেকোঠা দিয়ে ঘরে ঢুকে উনিশ বছরের তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত সঞ্জয় দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে অপর অভিযুক্ত শুভ সাহা এখনও অধরা। অভিযোগ জানতে গিয়ে হুমকির মুখে পড়েছেন নির্যাতিতা তরুণী এবং তার পরিবার। ঘটনা কদম্বগাছি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিন কয়েক আগে রাতে তরুণী যখন ঘরে একা ছিলেন তখন শুভ এবং সঞ্জয় চুপি সারি ঘরে ঢুকে পড়ে। পাশের ঘরে থাকা মায়ের ঘরের বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দেয়। এরপর তরুণীর ঘরে ঢুকে তাকে শ্বাসরোধ করার চেষ্টা করে। পোশাক ছিঁড়ে শ্লীলতাহানির পর ধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরে কোনো রকমে তরুণী মায়ের ঘরের ছিটকিনি খুলে ফেলে। অভিযুক্তরা তড়িঘড়ি এলাকা ছেড়ে পালায়। এরপর নির্যাতিতা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সঞ্জয় ধরা পড়ে, কিন্তু শুভ লাগাতার হুমকি দিচ্ছে বলে অভিযোগ। নির্যাতিতা এবং তার পরিবারকে প্রাণনাশের পাশাপাশি আরজিকরের ঘটনা ঘটিয়ে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। এমনকি অভিযোগ প্রত্যাহার না করলে গ্রাম ছাড়া করার হুমকিও দেওয়া হয়েছে। আতঙ্কে কার্যত গৃহবন্দী তরুণীর পরিবার। অতিরিক্ত পুলিশ সুপার জোনাল অতীশ বিশ্বাস বলেন, ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। দ্বিতীয় অভিযুক্তকে ধরতে পুলিশি তল্লাশি চলছে। সোদপুরে জমি বিক্রির নামে প্রতারণার শিকার এক দম্পতি। অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে লক্ষাধিক টাকা হাতিয়েছেন অভিযুক্ত মাসুদ মণ্ডল। মেয়ের চিকিৎসার খরচ জোগাতে জমি বিক্রির সিদ্ধান্ত নেন সাধন দাস এবং শম্পা দাস। অভিযোগ, মাসুদের হাতে ধাপে ধাপে প্রায় তিন লক্ষ টাকা তুলে দেন তারা। এমনকি স্ত্রীর শাখা বালা এবং মেয়ের গলার সোনার হার বন্ধক রেখে টাকাও দেন।
কিন্তু চার বছর পেরিয়েও জমি বা টাকা কিছুই ফেরত পাননি। ফোন করলে মাসুদ ধরেন না বলেও অভিযোগ দম্পতি। স্থানীয় সূত্রে খবর, জেঠিয়ার বাসিন্দা মাসুদ তাদের আট লক্ষ টাকার জমি কিনে দেওয়ার আশ্বাস দেন। ধাপে ধাপে টাকা দেওয়ার শর্তে দাস পরিবার রাজিও হয়। মাসুদের দাবি ছিল জমির রেজিস্ট্রি হলে সরকারি ঘরও তৈরি করে দেওয়া হবে, কিন্তু নানান অজুহাতে আজও রেজিস্ট্রি হয়নি। বারংবার সময় দিলেও অগস্ট মাসে প্রতিশ্রুতিও রাখেননি তিনি। ফলে কার্যত সর্বশান্ত এই পরিবার। শম্পা দাস জানান, মন্ত্রী থেকে জেলার নেতা সবার সঙ্গে মাসুদের সম্পর্ক আছে বলে বিশ্বাস করেছিলাম, তাই এত টাকা এবং গয়না দিয়েছিলাম। তবে অভিযোগ অস্বীকার করে মাসুদ মণ্ডল দাবি করছেন, ওটা আমার জমি, দাস পরিবার বায়না করেছিল, টাকা বাকি আছে, তাই রেজিস্ট্রি হয়নি, বাকি টাকা দিলে রেজিস্ট্রি করে দেব। ঘটনায় পুলিশের দ্বারস্থ হওয়ার পথে দম্পতি। সম্পত্তির লোভে মাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠল ছেলে এবং বৌমার বিরুদ্ধে। এমনকি এই ঘটনায় বৌমার মায়েরও হাত রয়েছে বলে অভিযোগ। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বরঞ্চা থানার কুমরাই গ্রামে। এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে বরঞ্চা থানার পুলিশ। জানা গিয়েছে, মৃতার নাম অঞ্জলি মণ্ডল, তার বয়স ছিল চৌষট্টি বছর। স্বামী মারা যাওয়ার পর দশ কাঠা ধান জমি এবং দেড় কাঠা জমির উপরের বাড়িতে থাকতেন তিনি। কিন্তু এই জমিটি নিজের নামে লিখিয়ে নেওয়ার জন্য বৃদ্ধার সঙ্গে বচসা লেগেই থাকত তার ছেলে এবং বৌমার। ওই মহিলার ছেলে বহুদিন ধরে মাকে কখনো ভালোভাবে বুঝিয়ে আবার কখনো মারধর করে ওই সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেওয়ার চেষ্টা করে। বুধবার সকালে মৃত অবস্থায় উদ্ধার হয় বৃদ্ধার দেহ। প্রত্যক্ষদর্শীদের মতে বৃদ্ধার শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। স্থানীয়দের অনুমান, বৃদ্ধাকে পিটিয়ে খুন করা হয়েছে। বৃদ্ধার মেয়ে চিন্তা মণ্ডলের অভিযোগ, দীর্ঘদিন ধরে আমার মাকে শারীরিকভাবে অত্যাচার করত আমার দাদা, বৌদি এবং বৌদির মা। এরা তিনজন মিলেই আমার মাকে খুন করেছে। এই অভিযোগের পরেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ছেলে। তিনি বলেন, মা বয়স্কজনিত কারণে বাথরুমে পড়ে গিয়ে আঘাত পেয়েছেন। তাকে মারধর করে হত্যার যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তাকে খুন করা হয়নি। এই ঘটনায় অভিযুক্ত ছেলে এবং বৌমাকে আটক করা হয়েছে। ঝাড়গ্রামে মর্মান্তিক ঘটনা। প্রবল মানসিক চাপে বাবা মাকে খুন করে আত্মঘাতীর চেষ্টা সাব ইন্সপেক্টরের। মৃত দেবব্রত এবং শম্পা চট্টোপাধ্যায়। গুরুতর জখম এসআই জয়দীপ চট্টোপাধ্যায় এসএসকেএম চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভোরে ছুটি থাকা অবস্থায় নিজের সার্ভিস রিভলভার থেকে বাবা মাকে লক্ষ্য করে গুলি চালান জয়দীপ। এরপর নিজের গলাতেও গুলি চালিয়ে আত্মঘাতের চেষ্টা করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাবা মায়ের। উদ্ধার হওয়া সুইসাইড নোটে জয়দীপ লিখেছেন, বাবার অসুস্থতা এবং চরম মানসিক যন্ত্রণার কারণেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। নোটে উল্লেখ রয়েছে, আমি মরে গেলে মা বাবাকে কে দেখবে, তাই তিনজন মিলে মরে যাওয়াই ভালো। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে অবসাদের শিকার ছিলেন জয়দীপ। জানা গিয়েছে, আসানসোলের বাসিন্দা জয়দীপ ঝাড়গ্রাম জঙ্গলমহলে ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। বাবা অবসরপ্রাপ্ত রেলকর্মী, যিনি মূক এবং বধির ছিলেন।
প্রতিবেশীরা জানান, পরিবারের সঙ্গে খুব একটা মেলামেশা করতেন না তারা। কয়েক বছর আগে একইভাবে গোপীবল্লভপুরে বাবা মাকে গুলি করে আত্মহত্যার ঘটনা ঘটে। সেই স্মৃতি নতুন করে ফিরে এলো ঝাড়গ্রামে। রাজ্য বিধানসভায় মঙ্গলবার উত্তপ্ত পরিস্থিতি। বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের সমবেত প্রতিবাদে তিনি মেজাজ হারিয়ে ফেলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাসপেন্ড থাকলেও বিজেপি বিধায়কদের তীব্র স্লোগান মুখ্যমন্ত্রী সহ্য করতে পারেননি। সেই সময় তিনি সরাসরি বিজেপিকে আক্রমণ করতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিশানা করেন। ভরা বিধানসভায় তার মুখে শোনা যায় মোদি চোর মন্তব্য। এই মন্তব্য ঘিরেই চর্চা তুঙ্গে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, মোদি একটি পদবি যা গুজরাট সহ দেশের নানান প্রান্তে প্রচুর মানুষেরই রয়েছে, তাদের সকলকে চোর বলা হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তার মতে রাহুল গান্ধী এরকম মন্তব্য করার জন্য সাংসদ পদ খুইয়েছিলেন, এবার মুখ্যমন্ত্রীও বড় সমস্যায় পড়তে পারেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে মোদি চোর মন্তব্য বিজেপিকে নতুন অস্ত্র তুলে দিয়েছে। শুভেন্দু অধিকারীর ইঙ্গিত, এই বক্তব্য ঘিরে দেশ জুড়ে প্রতিবাদ হতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এর কঠিন রাজনৈতিক মূল্য দিতে হতে পারে। এদিকে দাগি চাকরিহারাদের ফের ধাক্কা কলকাতা হাইকোর্টে। সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চও জানিয়ে দিল, পরীক্ষায় বসতে পারবেন না স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত তালিকায় থাকা অযোগ্য প্রার্থীরা। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায় বহাল রেখেছে। প্রসঙ্গত, সম্প্রতি প্রায় সাড়ে তিনশো জন চাকরিচ্যুত দাগি শিক্ষক আদালতের দ্বারস্থ হয়ে নিজেদের যোগ্য ঘোষণা করে পরীক্ষায় বসার আবেদন জানান। কিন্তু মঙ্গলবারই সেই আবেদন খারিজ করে দিয়েছিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। তার পর্যবেক্ষণ ছিল, মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় হস্তক্ষেপ সম্ভব নয়। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, শেষ মুহূর্তে কেন আদালতে আসা হলো? বৃহস্পতিবারের শুনানিতে ডিভিশন বেঞ্চও একই সিদ্ধান্ত নেয়। তবে বিচারপতি তপব্রত চক্রবর্তী এসএসসির ত্রুটিপূর্ণ কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি প্রশ্ন তোলেন, ভুলবশত যারা অ্যাডমিট কার্ড পেয়েছে তাদের ক্ষেত্রে কেন কমিশনের কর্তাদের দায়ী করা হবে না? কমিশন জানিয়েছে, ইতিমধ্যে সেই অ্যাডমিট বাতিল করা হয়েছে, নথি যাচাইয়ের সময়ও বাদ দেওয়া হবে। যদিও আদালত সেই ব্যাখ্যায় সন্তুষ্ট হয়নি। রাজ্যের বিভিন্ন দফতরে নতুন পদ তৈরির সিদ্ধান্ত নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বৃহস্পতিবার বিধানসভা অধিবেশনের শেষে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানেই নতুন পদ সৃষ্টির সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মৎস্য দফতরে একটি, অর্থ দফতরে দুটি, নারী এবং শিশু কল্যাণ দফতরে একটি এবং স্বরাষ্ট্র দফতরে দুটি করে নতুন পদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যালয় শিক্ষা দফতরে তৈরি হবে নতুন বারোটি পদ। এছাড়া মমতার হাতে থাকা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরেও একাধিক নতুন পদ সৃষ্টির অনুমোদন মিলেছে, যদিও সংখ্যা এখনও নির্দিষ্ট হয়নি। পাশাপাশি রাজ্যের মেডিকেল কলেজগুলিতেও বড় সংখ্যায় নার্স নিয়োগের প্রস্তাব গৃহীত হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। বিধানসভায় অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে সব মিলিয়ে মোট আঠেরোটি নতুন পদ সৃষ্টির প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর, শূন্য পদ পূরণ এবং নতুন পদ সৃষ্টির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বাড়াতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে মমতা স্পষ্ট করেছিলেন, তার অভিমুখ হবে নতুন কর্মসংস্থান তৈরি। শিল্পায়নে গতি আনতে ইতিমধ্যে বেশ কিছু সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তৈরি হয়েছে সিনার্জি। সেই দৃষ্টিভঙ্গিতেই নতুন পদ তৈরির সিদ্ধান্ত বলে অভিমত প্রশাসনিক মহলের অনেকের। হাওড়া পুরসভার অস্থায়ী সাফাই কর্মীদের মজুরি বৃদ্ধির দাবিকে কেন্দ্র করে ফের উত্তেজনা। দীর্ঘদিন ধরে মজুরি বাড়ানোর দাবিতে আন্দোলন করে আসছেন কর্মীরা। বুধবার বিনা অনুমতিতে পুরসভা এবং জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা। এর ফলে রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়, আংশিকভাবে ব্যাহত হয় পরিষেবাও। পুলিশ অভিযোগের ভিত্তিতে বিক্ষোভরতদের বিরুদ্ধে মামলা রুজু করে। সেই মামলার প্রতিবাদে বৃহস্পতিবার ফের হাওড়া পুরসভার সামনে জড়ো হন কর্মীরা। দাবি পূরণ না হলে শুক্রবার থেকেই লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দেন তারা। অস্থায়ী সাফাই কর্মীদের অভিযোগ, তাদের দৈনিক মজুরি অত্যন্ত কম, তাই তা বৃদ্ধি করে মাসিক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার বেতন কাঠামো নিশ্চিত করতে হবে। সংগঠন অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘর রাজ্য সভাপতি সুজিত বাল্মীকি বলেন, মজুরি বাড়াতে হবে, পাশাপাশি দায়ের হওয়া মামলা তুলে নিতে হবে, না হলে শুক্রবার থেকেই লাগাতার ধর্মঘট। এ প্রসঙ্গে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী বলেন, অস্থায়ী কর্মীদের দাবি অযৌক্তিক। রাজ্য সরকারের নির্দেশে সর্বোচ্চ দৈনিক দুশো দু টাকা মজুরি নির্ধারিত হয়েছে। রাজ্য থেকে টাকা না বাড়ালে পুরসভার পক্ষে বাড়ানো সম্ভব নয়। অভিযোগ দায়ের করে তিনি জানান, বারবার ঘেরাও এবং অবরোধের ফলে আইন মেনেই পুলিশ ব্যবস্থা নিয়েছে, এখানে পুরসভার কিছুই করার নেই। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।